আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার আম্মু খুব অসুস্থ, তাই আমি এখন এলাচ টেলাচ দিয়ে এখন চা বানাবো আদা টাদা দিয়ে। তো সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন। আমার আম্মু গলাও বসে গেছে, এদিকে চোখ দিয়ে একা একা পানি বাড়া হচ্ছে, তাই আমার আম্মুর জন্য ভাবলাম চা বানাই, আদা এলাচ এগুলো দিয়ে চা বানাই। তো আমি এখন চুলাটা জ্বলাই দিব, কারণ না আমি এখন পানি দিয়ে দিয়েছি, দেখতেই তো পাচ্ছেন। আমি এখন চুলাটা জ্বলাই দিব। ওই যে চুলাটা জ্বালাই দিলাম, ফুটবে। আর এদিকে আদাটা এখন ধুবো। এই তো আদাটা এখন ধুলাম, এখন ধুয়ে আদাটা এখন থেতা করব। এই যে আদা এখন দিয়ে দিলাম চায়ের মধ্যে। এই যে এখন এলাচ দিয়ে দিব। আর এখন গাতো হচ্ছে লবঙ্গ দিয়ে দিব। আর এখন গাতো হচ্ছে দারচিনি দিয়ে দিব। এখন গাটা হচ্ছে এটা ফুটুক। আর এখন একটা তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব হচ্ছে এই যে, বলেন তো এটা কি? ঠিক বলেছেন, চা পাতি দিয়ে দিব এখন। এই যে এখন চা পাতি দিয়ে দিব। এই যে চা পাতি এখন দিয়ে দিলাম। এখন এটা আর একটু ফুটুক, তারপরে তো আমাদের চা রেডি। তো এটা শুধু আমার আম্মুর জন্যই বানাচ্ছি, কারণ আমার আম্মুর গলা তো বসে গেছে, মানে গলা মনে করেন ভেঙে গেছে। তো তাই আমার আম্মুর জন্য আমি চা বানাচ্ছি। আমার আম্মু বলল যে আমার জন্য একটু চা বানাও। এই যে, তো সবাই আমার আর আমার মায়ের জন্য দোয়া করবেন। আমার কালকে পরীক্ষা।
মানে পরীক্ষা না, আমার পরীক্ষা মানে চলছে আর কি। তো আমার জন্য সবাই দোয়া করবেন। এই তো চা হয়ে গেছে, দেখছেন কমে গেছে, পানি হয়ে গেছে, দেখছেন। আচ্ছা যাই হোক, এখন চাটা ঢালি। এই যে হয়ে গেল আমার জন্য, আর এটা হচ্ছে আমার জন্য। তো চলেন। আর কথা হচ্ছে যে আমার আম্মু খুব খুব, আপনাদের তো আগে বলেছি, আমার আম্মুর খুব খুব গলা হচ্ছে, আর হচ্ছে গলা ভেঙে গেছে, মানে গলার হচ্ছে ব্যথা করছে, আর হচ্ছে বারবার চোখ দিয়ে পানি পড়ছে। তাই আমার আম্মুর জন্য চা বানালাম। এটা আমার আম্মুর, এটা আমার জন্য, আর এটা আমার আম্মুর জন্য। এই যে।
Thank you মা।
Welcome.
খুব সর্দি লেগেছে, এই জন্য সব রকমের আদা, তারপরে হচ্ছে লং, তেজপাতা, গরম মশলা দিয়ে আমার মেয়ে চা বানিয়ে দিল, এখন আমি খাবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।